হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করবো। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি এর উপাদান হাব্বে আম্বর মুমিয়াই। এটি একটি ইউনানি ওষুধ। এটি স্থায়ীভাবে কাজ করে যে সকল সমস্যার জন্য। এখানে আপনি দেখতে পাচ্ছেন কার্যকারিতা: স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। তো এই সকল সমস্যার জন্য এটা স্থায়ীভাবে কাজ করে। এটি এর বিবরণ আমি বলছি। এটা এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। এটার নির্দেশনা হচ্ছে এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এটি। তো এটার মাত্রা ও সেবনবিধি হচ্ছে কুস্তরী ক্যাপসুল 500 মিলিগ্রাম ক্যাপসুলটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ঔষধই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এর পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি বলি, এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রা সেবনে মানবদেহে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি মুসলিম মেডি হেলথ ইউনানি তৈরি করেছে। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, এটি স্থায়ীভাবে কাজ করে। যাদের এই সমস্যাটি আছে, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যৌন দুর্বলতা, তো এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য এটি প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবেন। 90 দিনে 90টি ক্যাপসুল সেবনে এটি আপনার স্থায়ীভাবে যে সমস্যাটি, এটা গোড়ার থেকে একদম ঠিক হয়ে যাবে। এটা তো ফ্রেন্ডস, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা রিসিভ করতে পারবেন। আর এটার দাম 500 টাকা এক বক্সের দাম। তো এটার ক্যাপসুলটা যদি আমি দেখাই, ক্যাপসুলটা দেখাচ্ছি। তো এটার এক বক্সে 10টি ক্যাপসুল থাকে। 10টি ক্যাপসুলটা দেখতে এরকম, মুসলিম মেডি হেলথের প্রোডাক্ট এটি। তো ফ্রেন্ডস, এটা এক বক্স অথবা দুই বক্স যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য 150 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনি বাসায় থেকে এটা রিসিভ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 150 টাকা ডেলিভারি চার্জে। আর আপনি যদি 3 বক্স অর্ডার করেন একসাথে তাহলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি 3 বক্স অর্ডার করলে। তো ফ্রেন্ডস, এটা এক বক্সের দাম 500 টাকা। এখানে আপনি দেখতেই পাচ্ছেন এগুলো রেট করা প্রোডাক্ট। এটা খুবই ভালো মানের, এটা অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখবেন অথবা সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে প্রোডাক্টটি অর্ডার করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।